বড়টা সাজছে আর ছোটটা লাজ নাড়াচ্ছে দেখেন।
হুম, উনি ভাবছে কি আনন্দের জিনিস,
ছোটটারে পাউডার লাগালে ছোটটা ভূত হয়েছে,
ভূত হয়ে যাবে, ভালো লাগবে না।
ছোটটারে ওর জন্য আর সাজানো যায় না।
একটু পাউডার দিলেও
হ্যাঁ, ও ওকে পাউডার দেই না বলে ও আটা ময়দা মেখে মেখে বসে থাকে, কি করবে, ওরও তো ইচ্ছা করে একটু সাজগোজ করতে। গোলু এদিকে দেখি,
দেখেছি দিদিভাই কি মাখছে, তোকে মাখলে তো তোকে মাখালে তুই সাদা, এই তোকে মাখালে তো তুই সাদা সাদা হয়ে যাবি।
এ পাটা দেখো, ও ও কি আনন্দ, ও দাও দাও। আরে ঠিক আছে, একটু পরীক্ষার হলে ক্ষতি কি,
এরম এরম করে সাজু করছে, এরম এরম করে, এরম এরম করে, এ এ আমার বুনুকে মাখাচ্ছে, বুনু।
গন্ধ পাচ্ছে না? এই ওটা জনসন বেবি।
হ্যাঁ,
হ্যাঁ
তুমি মিটি ছোনা তো, তুমি একটা মিটি ছোনা, দিদি একটা মিটি ছোনা,
আরে বাবা, এ দিদি ভাই দেখ মা কি বললো, দেখ।
এরম করে সাজুগুজু করতে হয়।
আমার গোলুর মুখটা দেখাতে বলো। গোলু অনেকদিন পর কিন্তু সাজুগুজুর ভিডিও হচ্ছে, এদিকে তাকাও।
বলু এদিকে তাকাও, এদিকে, এই যে আমা মা, এই যে দেখো, এই যে বুনু সাজবে বলছে, আমাকে দাও বলছে।
হ্যাঁ বুনু সাজবে, এনে
দেখ দেখ এদিকে, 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 এই যে এদিকে, ওই দেখ বুনু ঘুরেছে।
গোলু দেখি মুখটা আমি। আরে বাবা আমার রাজা বেটা, আরে বাবা একটুখানি দেখাইছে মুখটা। আরে কালা, আরে বাবা কালারে বলা।
হুম,
এই মা মা কি দিচ্ছিস আমারে দে।
হ্যাঁ নেবে।
হুম তো নাও, সাজুগুজু হয়ে গেল আমার গোলুর।
আরে বাবা রে, কামড়ায়, এর নাকি দাঁত পড়ে গেছে, চপ
হ্যাঁ কালকে একটা দাঁত পড়ে গেছে গো।
কামড়ে দিচ্ছে গো।
বাবা দাঁড়ার জায়গা দেখেন, ওরে বাবা ঝগড়া দিয়ে একটা কোথা দিয়ে এসছে, ওইটা আবার ল্যাজ নাড়ায়।
কে রে, কে? জোজো?
ঢপ মারছিস কেন রে?
কে জোজো? তারপর দেখ, এ দিদি ভাই,
এবার দি এবার দিদি ভাইরে মারবে ও যত লালটুর ভাই পল্টু।
আমার বাবা যে সহ্য করে। হ্যাঁ,
আমরা হলে এতক্ষণ ছিঁড়ে ফেলাই দিত। তুই তুই যে লালটুর ভাই পল্টু খেলছিস সেই চার মাস ধরে।
আমার মা, আমার মা বলে বলে দিদি ভাই,
এইবার এমন এমন আমি একটা লালটুর ভাই পল্টু করি,
উড়ি বাবারি।
তা হবে না, তা ওর বেলায় লালটুর ভাই পল্টু করতে দেবে না, কিন্তু উনি করবে।
মুখটা খুব খাওয়াটা দেখো, আর কিছু বেরোচ্ছে না,
এই পাকুটা
বেরোচ্ছে না।
হ্যাঁ
হাত তোলা শিখেছে এর থেকে।
হ্যাঁ, বড়টা হাত তুললে ছোটটাও শিখেছে, শিখবে বাবাই দিয়ে আস্তে আস্তে সব শিখবে, ছোট মানুষ না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, ও কি ও কি সব কথা মা কালুয়া। এই কা ও ওরা কিন্তু কেউ কাউকে কামড়াচ্ছে না, শুধু দাঁত দেখিয়ে ও ও করছে দুই বোনে, দেখেন। এই এরা হচ্ছে কি জানিস, ওই যে একটা মিম আসে না, যে আমি আমি দাঁড়িয়েছিলাম দেখছিলাম দুজনে অনেকক্ষণ ধরে ঝগড়া করছে, মেরে দেবো মেরে দেবো বলছে, কিন্তু কেউ কাউকে মারছে না, এদের অবস্থা তাই।
দেখ আমার চোখ এরকম করে।
এ ভাই আয়।
জনসন পাউডারটা খোলার চেষ্টা চলছে, ওই দেখ পেয়ে গেছে।
এনে
এ মামা কি নেবো মা?
তুমি নিতে পারবে না, তুমি নিতে পারবে না, তুমি এক্ষুনি ঘেটে দেবে দিদির কালিটা।
হ্যাঁ কালার ঘেটে দেবে।
জল খাবা, জল খাবা না?
কালা এখনই কতটা হাইটের হয়ে গেছে।
কত কথা বলে, কত কথা, কত কথা।
এখন পাপার সামনে গিয়ে বসার একটাই কারণ, আমরা সন্ধ্যেবেলা এখন টিফিন করবো, উনি বিস্কিট খাবে।
দেখা খোলা আছে।